নীরবে এসেই কামড়ে চলে যায় লাজুক এই সাপ। চোখে না দেখলে বোঝার উপায় নেই সাপে কামড়েছে, থাকে না কোনো বিষ দাঁতের চিহ্ন। বাংলাদেশের সাপের কামড়ের সর্বোচ্চ মৃত্যুর রেকর্ডধারী এই সাপ আদতে রাসেলস ভাইপারের চেয়েও কয়েক গুণ বেশি বিপজ্জনক। এদিকে আবার ঘুমন্ত মানুষকে সবচেয়ে বেশি কামড়ায় এই নীরব ঘাতক কালাচ বা ক্রেট প্রজাতির সাপ। অন্যান্য সাপ যেখানে দূরে পালায়, সেখানে মানুষের খুব কাছাকাছি থাকতে পছন্দ করে এই সাপ। মানুষের শরীরের তাপমাত্রা ও ঘ্রাণ এদের এতটাই পছন্দ যে বিছানায় মানুষের পাশে অবস্থান করে। নড়াচড়া পেলেই বসিয়ে দেয় আলতো চুমু, যাকে ডেথ কিসও বলে থাকে সর্পপ্রেমীরা। তাছাড়া কামড়ের স্থান তাৎক্ষণিকভাবে অসাড় কিংবা প্যারালাইজড হয়ে পড়ায় থাকে না সামান্যতম ব্যথা। বিষাক্ত সাপের কামড়ের সাথে মিল না থাকায় পিঁপড়ে বা পোকার কামড় ভেবে ভুল করে মানুষ, এতেই দেখা দেয় বিপত্তি। তো চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে সবচেয়ে বেশি মৃত্যুর রেকর্ডধারী এই সাপের বিস্তারিত। সে সাথে আরো জানাবো ক্রেট প্রজাতির এই সাপগুলো চেনার উপায়, কেন রাসেলস ভাইপারের চেয়েও বেশি বিপজ্জনক এরা, এই প্রজাতির বিষের বিশেষত্ব কি, কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন কালাচের দংশন, আক্রান্ত হলে করণীয় কি। অত্যন্ত লাজুক প্রকৃতির এই সাপকে দেখলে মনে হবে নিতান্তই নিরীহ এক সাপ। দিনের বেলা দৌড়ে পালাবে, কিন্তু রাতের আধারে ভয়ঙ্কর হয়ে ওঠে নিশাচর এই সাপ। দক্ষ সাঁতারু ও যে কোনো উচ্চতায় উঠতে পারার ক্ষমতা থাকায় খাটে এসেও কামড়ের রেকর্ড আছে। বর্ষা মৌসুমে গ্রামাঞ্চলে মশারি না টানালেই হতে পারে বিপদ। পানি বেষ্টিত অঞ্চলগুলোতে ঝুঁকি সবচেয়ে বেশি। বাংলাদেশে মোট তিন প্রজাতির কালাচ বা ক্রেট প্রজাতির সাপ দেখতে পাওয়া যায়। এক, কালকেউটে বা কৃষ্ণ কালাচ। কুচকুচে কালো রঙের চকচকে মসৃণ শরীর এবং পিঠের ওপরে হেক্সাগোনাল বা ষড়ভুজাকার স্কেল দেখে কৃষ্ণ কালাচ চেনা যায়। এদের নিচের চোয়াল হলদেটে এবং কোনো রেখা বা দাগ নেই। কৃষ্ণ কালাচ আবার দুই রকম হয়, কুচকুচে কালো রং এবং পিঠের ওপরে শিরদাঁড়ার আঁশগুলো তুলনামূলক বড় এবং চওড়া বা ষড়ভুজাকার স্কেল থাকলে সেটি বড় কালকেউটে বা গ্রেটার ব্ল্যাক ক্রেট, এবং ওই আঁশগুলো একটু ছোট আর লম্বাটে হলে সেটি ছোট কালকেউটে বা লেসার ব্ল্যাক ক্রেট। দুই, কালাচ বা পাতি কালাচ কমন ক্রেট। সম্পূর্ণ কালো মাথা, কুচকুচে কালো চোখ, কালো শরীরের ওপরে জোড়ায় জোড়ায় সাদা ব্যান্ড দেখে এদেরকে চেনা যায়। সব কমন ক্রেট দেখতে যে একরকম হবে তা কিন্তু নয়। বয়স, খাবার, আবহাওয়ার কারণে পার্থক্য থাকতে পারে। কমনের ঘাটটা অনেকটা নিচ থেকে কয়েকটা সাদা সাদা ফোটার পর সাদা ব্যান্ড শুরু হয়। ব্যান্ডগুলো জোড়ায় জোড়ায় বাঁকানো থাকে। এদের মাথার নিচের অংশ সাদাটে। এই প্রজাতি সবচেয়ে বেশি দেখা মেলে। তিন, ওয়ালস ক্রেট বা ওয়ালের কালাচ। কালো শরীরের ওপরে ঘন ঘন চিকন সাদা ব্যান্ড দেখে এদেরকে চেনা যায়।
ঘাড় থেকে এই ব্যান্ড শুরু হয়। সারা শরীরে একই রকমের ডোরা থাকে। এদের মাথার নিচের অংশ হলদেটে। সব প্রজাতির কালাচের বিষের ধরন একই, বুনগারোটক্সিনস বা নিউরোটক্সিন। এই সাপে কামড়ালে সাথে সাথে বোঝা না গেলেও ধীরে ধীরে তলপেটে মোচড় দিয়ে ব্যথা শুরু হয় এবং পঞ্চাশ পার্সেন্ট ক্ষেত্রে শুরু হয় অক্সিজেন স্বল্পতার শ্বাসকষ্ট বা রেসপিরেটরি ফেইলার হয়ে থাকে। চেতনার স্তরের ক্রমশ অবনতি ঘটে, এজন্য ঘুমের মধ্যেই অনেক মৃত্যুর রেকর্ড রয়েছে। এই সাপের কামড়ে এজন্য মৃত্যুর রেকর্ড সবচেয়ে বেশি। তবে সঠিক সময়ে অ্যান্টিভেনম প্রয়োগ করলে সুস্থ হবার সুযোগ থাকে। তবে কোনো ওঝার কাছে গেলে মৃত্যু প্রায় শতভাগ নিশ্চিত, কারণ এই সাপে কামড়ালে কখনো বিষ প্রয়োগ করতে ভুল করে না। আর তাই তো রাসেলস ভাইপারের চেয়েও বিপজ্জনক এই সাইলেন্ট কিলার। বর্ষা মৌসুমে তাই প্রয়োজন বাড়তি সতর্কতা।